আজকে আমি, আমার হাজব্যান্ড অ্যান্ড আমার ভাস্তি, আমরা তিনজন মিলে গেছিলাম মেলাতে। আমরা দুজনাই যেতাম, বাট আমি বললাম অনুপাকে যে যাবি নাকি, তো বললো যে ঠিক আছে যাব। তো চলো আমরা তিনজন মিলে তো চলে এসেছি মেলাতে। আর টিকিট কেটে নিল আমার হাজব্যান্ড। কাটার পরে যখন ভিতরে এসেছি, আমার হাজব্যান্ড বলল জলের বোতলটা তো গাড়িতেই ছেড়ে চলে আসলাম। তো একবার হচ্ছে ভেতরে চলে এলে বাইরে যেতে দেয় না, তো একটু বলে নিয়ে তো ভাবলাম যে একটু বললো যে ওরা বলে যে ফাঁকা কম আছে, এখন যেতে পারো, অসুবিধা নেই। যাই হোক, বাইরে থেকে জলের বোতলটা আনলো। আনার পরে এখানে আমি গাছ দেখছিলাম, গাছগুলোর দাম এত পরিমাণে রাখে না যে কিছু নেওয়াই যায় না এই মেলা থেকে, এত এত দাম রাখে। জবা ফুলের গাছ নাকি হ্যাঁ একশো কুড়ি টাকা, একশো কুড়ি, হ্যাঁ ওরকমই হয়তো বলেছিল। একশো কুড়িরও ছিল, আশিরই ছিল, ছোটোগুলো আশি আর বড়োগুলো হচ্ছে একশো কুড়ি। বাট নিলাম না। জবা ফুলের ডাল এমনি কেটে লাগালে হয়ে যাবে, আবার কিনতে যাবো কেন, তার থেকে ভালো বাড়িতে ইউজ করা, মানে বাড়িতেই মানে ওগুলো তৈরি করা যাবে গাছ। এখানে গোলাপ ফুলেরও গাছ নিতে গেছিলাম, বাট যে দাম বলছে, মানে অনেক রকমেরই ছিল, বাট যেগুলো গোলাপ দোকানে বিক্রি হয়, মানুষ মাথায় লাগায় বা আদার্স যে গোলাপগুলো থাকে এত সুন্দর সুন্দর, ওই গোলাপের গাছ পাবো না। যেগুলো ছোটো ছোটো হয়, পাপড়িগুলো ছিটানো থাকে, সেই গোলাপগুলো পাবো। যাই হোক, আমরা ওখান থেকে আর কিছু নিলাম না, মেলাটা ঘুরলাম, কারণ এই দু দুবার আগে গেছি মেলাতে, সেই জন্য এবার মেলা থেকে জাস্ট আমি একটা জিনিস নিয়েছি, পায়ের ওটাকে নাম কি বলে জানি না, কালো কালো থাকে যেটা, ওটা আমি নিয়েছি একমাত্র দুটো। আদার্স আমি আর মেলা থেকে কিচ্ছু নেইনি। গোটা মেলাটা ঘুরলাম, ঘোরার গোটা অর্ধেকটা ঘুরেছি। ঘোরার পরে এই যে যে খাবারটা খেতে হেভি টেস্টি লাগে আমার, আমার হাজব্যান্ডও টেস্টি লাগে। তো আমার ভাস্তি বলে, ওইও এসেছিলো এর আগে মেলাতে হাজব্যান্ডের সাথে, তো বললো যে এটা আমি তো খাইনি আগে, কেমন? আমি বললাম ঠিক আছে খাই, টেস্ট কর কেমন লাগে, আমাদের তো খুব সুন্দর লাগে। এটা নাম বলতে পারবো না, ছোটো ভেলপুরি বলবো নাকি কি বলবো। এটা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করলাম, করার পরে আবার হচ্ছে মেলাতে একটু ঘুরবো। ঘোরার পরে আমি আজকে বেসিক্যালি গেছিলাম মেলাটাতে একটা কারণের জন্যই গেছিলাম, ওই যে আইসক্রিমটা থাকে না, যেটা হচ্ছে মোবাইলে অনেকে দেখায়, নাচ গান করে আইসক্রিমটা নেয়, ওরা এসছিলো। বাট যখন গিয়ে হচ্ছে দামটা আমি শুনে মাথাটা তো মানে কী বলবো, একটা আইসক্রিমের দাম নাকি একশো টাকা, পঞ্চাশ টাকা হলে তাও হয়তো কেউ করবে, বাট আমি তিনবার গেছি, তিনবারের তিনবারই আমি লোকটার দোকানে একটা লোক দেখিনি। ওকে যখন আমি লোকটাকে বললাম যে একশো টাকা দিয়ে লোক কি করে, বলেছে হ্যাঁ করে, বাট আমি তিনবার গেছি, তিনবারে একবারও দেখতে পাইনি। এতক্ষণ থেকে মেলাটাতে থাকি, বাট একবারও আমি একজনকেও দেখিনি। আমার ভাস্তি বলে যে না, আমি হচ্ছে একজনকে দেখেছিলাম শুধু, যাই হোক ওর কি লাভ লস আমি জানি না।
আর এখানে একটা জিনিসের ভিডিওটা করছি, এখানে ছেলেটা দাঁড়িয়ে আছে, এত দেখে দেখে স্মাইল করছে, মানে ওদেরকে দেখে আমরাও হাসাহাসি করছি। যাই হোক, এখানে এই ডগগুলো ছিল, যখন হাত দিয়ে নাড়াচ্ছি এত সুন্দর লাগছে দেখতে। এখানে বেড কভারগুলো না খুব পছন্দ হচ্ছিলো, যখন দাম শুনি বললাম তো এই দোকান সব হাই হাই দাম, বিশ্বাস করো সাড়ে সাতশো করে দাম আছে এগুলো। আমি বললাম সাড়ে সাতশোর দাম হিসাবে তো কাপড় একটুকু ভালো নেই। আমি বলে দিয়েছি মুখের উপর, কাপড় যেহেতু ভালো নেই তো বলবো না ভালো নেই। বললাম দাম যদি থাকতো যে না তিনশো সাড়ে তিনশো ঠিক আছে, সাড়ে সাতশো দাম নিয়ে যদি কাপড় ভালো না দাও তাহলে আর কি নেওয়া যায়। যাই হোক, সব মানে এর আগে যখন এসছি এগুলো আমরা একটা কোনো কিছু দেখিনি, জাস্ট সাজগোজের দোকান থেকে দেখেছিলাম। এখানে যে প্যান্টগুলো আছে সেগুলোও হচ্ছে তোমার মানে ঠান্ডার হিসেবে পরার জন্য অতটা ইয়ে না, একটু হালকা পাতলাই আছে। তো যাই হোক, সব জিনিস শুধু দেখেছি জাস্ট, আর কিচ্ছু নেইনি। তো আজকের মতো ভিডিওটা এইটুকু, বাই বাই।